আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা তিন কাঠা জায়গার উপর, তিন কাঠার একটু বেশি জায়গার উপর এবং শতাংশ হিসাব করলে পাঁচ শতাংশ জায়গার উপর ছয়তলা বিল্ডিং। এটা হলো এই বিল্ডিংটার থ্রি ডি ভিউ। এটা এটা গ্রাউন্ড ফ্লোরে পুরোটাই ফাঁকা। এটা এই সাইডে একটা এই সাইডে রাস্তা, এখান দিয়ে এন্ট্রি করছে। আর এখানে দুইটা ইউনিট হবে, এই পাশে একটা ইউনিট, এই পাশে একটা ইউনিট। এটা হলো দেখেন কিছু কালার, সাইডে যেহেতু কালার এবং গ্রুপিং এর মধ্যে কালার, এবং সামনে ব্রিক দিয়ে এই ডিজাইনটা করছি এবং একটা পারগোলা সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এখানে এখানে প্ল্যানটা নিয়ে কথা বলি। এটা হলো ডিজাইন। এটা আর জায়গাটা দেখেন, জায়গাটা হলো মুখে একচল্লিশ ফিট পাঁচ ইঞ্চি, এই সাইডে উনষাট ফিট দশ ইঞ্চি, এটা উনচল্লিশ ফিট এক ইঞ্চি এবং এটা চুয়ান্ন ফিট এক ইঞ্চি। এখানে একটা বৈদ্যুতিক পোল আছে, যে কারণে এখান থেকে আমরা তিন ফিট আট ইঞ্চি জায়গা, এই তারের থেকে তিন ফিট আট ইঞ্চি জায়গা ছেড়ে কাজটা করছি। হয়তো এটা কমপ্লেন দিলে এটা উঠা উঠে দিতে পারে, এই কারণে এইভাবে কাজটা করা হয়েছে। আর এটা হলো এই সাইডে এটা হলো রাস্তা, এটা গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এখান দিয়ে আমি পার্কিং করছি। পার্কিং করে এখানে চারটা চারটা পার্কিং হয়েছে। আর পিছন সাইডে লিফট সিঁড়ি দেওয়া হয়েছে, একটা লিফট একটা সিঁড়ি। এ পাশে ইএমআর রুম, আর এটা হলো গার্ড বেডরুম, এটা রান্নাঘর, এটা টয়লেট, কমন টয়লেট। এটা এটা সবাই এখানে সবাই ব্যবহার করবে। আর এখানে হলো গার্ড পোস্ট, মানে সামনে থাকার জন্য। আর এটা হলো ডিজাইন। ডিজাইনটা এ ইউনিট আর বি ইউনিট দুইটাই সমান, নয়শো সাতাশি স্কোয়ার ফিট করে। এখানে যখন এ ইউনিটে যখন ঢুকবো, এই এ ইউনিটে ঢোকার পরই ড্রয়িং অ্যান্ড ডাইনিং একসাথে একসাথে। এটা হলো দশ ফিট সাত কি সরি সরি বিশ ফিট সাত ইঞ্চি এবং নয় ফিট নয় ফিটের ড্রয়িং ডাইনিং অ্যাটাচড। এটা হলো চাইল্ড বেড। চাইল্ড বেডটা এগারো ফিট বারো ফিট এগারো এবং দশ ফিট এগারো ইঞ্চি। এটা বারান্দা দুই ফিট ছয় এবং নয় ফিট চার ইঞ্চি। এটা কমন টয়লেট চার ফিট এক এবং সাত ফিট সাত ফিট চার ইঞ্চি। এটা গেস্ট বেড, গেস্ট বেডটা একটু ছোট, দশ ফিট সাত এবং আট ফিট আট ইঞ্চি। এটা এটা রান্নাঘর পাঁচ ফিট ছয় এবং আট ফিট আট ইঞ্চি রান্নাঘর। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা দশ ফিট এবং ষোলো ফিট ষোলো ফিট ষোলো ফিট দুই ইঞ্চি। এটা বারান্দা, বারান্দা তিন ফিট ছয় এবং ছয় ফিট নয় ইঞ্চি। আর এটা হলো টয়লেট চার ফিট এবং সাত ফিটের টয়লেট, অ্যাটাচ টয়লেট। এখানে তিনটা বেডরুম এবং এবং দুইটা টয়লেট এবং একটা রান্নাঘর এবং দুইটা বারান্দা দিয়ে নয়শো সাতাশি স্কোয়ার ফিট। এর পাশে এটা বি ইউনিট। বি ইউনিটে যখন ঢুকবো, এটা লিভিং এবং ডাইনিং। লিভিং ডাইনিং তো বিশ ফিট সাত এবং আট ফিট সাত ইঞ্চি। এ পাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা এগারো ফিট আট এবং দশ ফিট দুই ইঞ্চি। এটা বারান্দা, বারান্দাটা দুই ফিট নয় এবং নয় ফিট নয় ফিটের বারান্দা। এটা কমন টয়লেট চার ফিট এবং পাঁচ ফিট দশ ইঞ্চি। এপাশে এটা গেস্ট বেড দশ ফিট সাত এবং আট ফিট ছয় ইঞ্চি। এটা এটা রান্নাঘর পাঁচ ফিট ছয় এবং আট ফিট ছয় আট ফিট ছয় ইঞ্চি। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা এগারো ফিট ছয় এবং পনেরো ফিটের মাস্টার বেড। আর এটা হলো বারান্দা, মাস্টার বেডের বারান্দা, বারান্দাটা হলো চার ফিট নয় এবং ছয় ফিট চার ইঞ্চি। আর এটা <clears throat> master বেডের টয়লেট চার ফিট এবং আট ফিট পাঁচ ইঞ্চির টয়লেট। দেখেন এখানেও তিনটা বেডরুম, তিনটা বেডরুম এবং টয়লেট দুইটা, দুইটা টয়লেট এবং রান্নাঘর একটা, ড্রয়িং ডাইনিং অ্যাটাচ দিয়ে করা হয়েছে। এখানে যদি এই জায়গাটা নেওয়া যাইতো তাহলে দেখা যাইতেছে যে আর একটু জায়গা পাওয়া যাইতো, তখন আরও দেখা যাচ্ছে পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ স্কোয়ার ফিট বাড়তো। যা হোক, এইটুক জায়গার মধ্যে যেভাবে করছি দেখেন তিনটা রুম দিয়ে সুন্দরভাবে ছোট জায়গা অনুযায়ী সুন্দর একটা ডিজাইন করছি। আর আমার ডিজাইন যদি প্ল্যান যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। এবং আপনারা কেউ যদি রাজউক সম্পর্কে রাজউকের সম্পর্কে যদি জানতে যদি চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ রাজউকে এখন অনেক কিছু লাগে, যেরকম ওয়ার্ড নাম্বার, তারপর রাস্তা কত ফিট, আবার কি মৌজা কোন মৌজাতে, এগুলো একটু দরকার হয়। এই জন্যে আপনারা রাজউকের জন্য অবশ্যই ফোন দিবেন, ফোনে কথাবার্তাটা বলতে আপনাদের বুঝিয়ে বলতে সব কিছুতে সহজ হবে। এবং আমার ডিজাইন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইবার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।